আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু খেয়াল করুন, এই যে 22 তারিখে দেখেন তিনটা এনটিআরসি সম্পর্কে কথা বলেছে। আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে শিক্ষক নিবন্ধনের এই যে বিশেষ গণবিজ্ঞপ্তি এটা কিন্তু হবে, সেটাই কিন্তু এখন দেখেন আস্তে আস্তে কিন্তু এনটিআরসি কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তিটা কিন্তু সার্কুলার দিতে যাচ্ছে। দেখেন যে 22 তারিখে যেই ইটা দিছে এটা একটু খেয়াল করেন, এখানে বলছে যে শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র যাচাইয়ের জন্য নতুন নির্দেশনা এনটিআরসি। এটা আমাদের দেখা দরকার নেই। দেখেন এই যে আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে কথা বলেছিলাম যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা আসতে যাচ্ছে, এটা হবে নিশ্চিত, ঠিক আছে? সেই কথারই কিন্তু এখন মিলছে। দেখেন এই যে এনটিআরসি এখানে বলছে এনটিআরসির সঙ্গে টেলিটকের সবাই যে সিদ্ধান্ত নিল, অর্থাৎ এনটিআরসি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করতে টেলিটকের সঙ্গে সভা করেছে বাংলাদেশ কি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। দেখেন এখানে তারা কিন্তু টেলিটকের সাথে কিন্তু যোগাযোগ করেছে এবং সভা করেছে যে এই যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা যে প্রকাশের কথা রয়েছে, কার্যক্রম শুরু করার কথা রয়েছে, সেটা কিন্তু খুব দ্রুতই কিন্তু শুরু হতে যাচ্ছে। দেখেন আজকে আমরা যেই নিউজটা দেখব সেটা হলো বিশেষ গণবিজ্ঞপ্তি ই-রেজিস্ট্রেশন শুরু কবে জানালো এনটিআরসি। অর্থাৎ যারা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য ইয়েতে রয়েছেন, চিন্তায় রয়েছেন, অর্থাৎ যাদের বিশেষ গণবিজ্ঞপ্তি অর্থাৎ 61,000-এর ভিতর থেকে যে 41,000 সামথিং নেওয়া হয়, অর্থাৎ 16,000 সামথিং যে ইয়েতে ছিল, সেগুলোই কিন্তু এখন কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তিতে কি করতে পারে, আবেদন করতে পারবে। দেখুন এই নিউজটা যদি আমরা একটু ডিটেলসে যাই তাহলে আমরা কি দেখতে পাই সেটা আমরা একটু খেয়াল করি। এদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে বিষয়টা আসলে কি। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিশেষ গণবিজ্ঞপ্তি ই-রেজিস্ট্রেশন শুরু কবে জানালো এনটিআরসি। এনটিআরসি কিন্তু অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছে যে কবে থেকে এই গণবিজ্ঞপ্তিটা শুরু হবে এবং কিভাবে হবে, এর প্রসেসটা কি হবে, সবকিছুই কিন্তু এখানে আমরা A to Z জানার চেষ্টা করব। দেখুন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদ ই-রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আপনাকে ই-রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইনে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই কার্যক্রম আগামীকাল বৃহস্পতিবার 23শে অক্টোবর থেকে শুরু হতে পারে বলে জানা গেছে। দেখেন বৃহস্পতিবার থেকে অর্থাৎ আজকে থেকে কিন্তু এই এটা কিন্তু কি হওয়ার কথা, শুরু হওয়ার কথা, কি এই যে ই-রেজিস্ট্রেশনটা কিন্তু আজকে থেকে হওয়ার কথা। যখন আমি ভিডিওটা রেকর্ড করছি অর্থাৎ আজকে থেকেই এটা কিন্তু এই কার্যক্রমটা কিন্তু শুরু হওয়ার কথা। বুধবার 22শে অক্টোবর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছেন।
ওকে, তাহলে দেখেন এখানে নাম না প্রকাশ করা শর্তে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে অনলাইনে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তিটা যে দিবে তার আগে কিন্তু শূন্য পদ কতগুলো আছে সেটা কিন্তু কি করা হবে, সংগ্রহ করা হবে এবং তারপরেই কিন্তু এই কার্যক্রমগুলো পরিচালনা করা। তারও আগে প্রতিষ্ঠানগুলোকে রেজিস্ট্রেশন করতে হবে, প্রতিষ্ঠানগুলোকে রেজিস্ট্রেশন করতে হবে। এই কার্যক্রম আগামীকাল থেকে শুরু হতে পারে, আগামীকাল শুরু না হলে আগামী সপ্তাহে শুরু হবে। দেখেন এখানে কিন্তু বলছে যে অর্থাৎ আজকে থেকে শুরু হওয়ার কথা, যদি কোনো কারণবশত যদি আজকে থেকে শুরু যদি না হয় তাহলে কিন্তু এটা কিন্তু সামনের সপ্তাহে কিন্তু প্রথম দিকে কিন্তু এই কার্যক্রমটা শুরু হবে। এবার আসুন যে ই রেজিস্ট্রেশনের জন্য কতদিন সময় দেওয়া হবে, এক প্রশ্নের জবাবে এক কর্মকর্তা বলেন, প্রতিষ্ঠান প্রধানরা রেজিস্ট্রেশনের জন্য 15 কার্য দিবস সময় পাবেন। অর্থাৎ ই রেজিস্ট্রেশনের জন্য প্রতিষ্ঠান প্রধানরা কতদিন সময় পাবেন? 15 দিন সময় পাবেন, ঠিক আছে। এই 15 কার্য দিবসের মধ্যেই আপনাকে কি করতে হবে, ই রেজিস্ট্রেশন করতে হবে। এই সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। ই রেজিস্ট্রেশন না করলে প্রতিষ্ঠান প্রধানরা শূন্য পদের তথ্য দিতে পারবেন না। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানরা যদি ই রেজিস্ট্রেশন যদি না করে তাহলে কিন্তু শূন্য শূন্য যে পদ আছে এই তথ্যটা কিন্তু দিতে পারবেন না। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানরা ই রেজিস্ট্রেশন করে এটাকে কি করবে, শূন্য পদ কতগুলো আছে সেগুলো দেখবে, সেগুলো দেখার পরেই কিন্তু তারপর কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তিটা কিন্তু এখানে পাবলিশ করা হবে। তাহলে দেখেন এখানে কিন্তু কি রেজিস্ট্রেশন হওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু কি করা হবে, এই যে ষষ্ঠ বিশেষ যে গণবিজ্ঞপ্তিটার কথা বলেছিলাম সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। এরপরে দেখেন এখানে এই যে আজকে 23 তারিখে যেটা দিছে সেটা একটু দেখলে আরেকটু আপনারা বুঝতে পারবেন যে শিক্ষা প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন নির্দেশিকা প্রকাশ করলো এনটিআরসি। দেখেন এনটিআরসি কিন্তু আজকে কিন্তু এটা কিন্তু প্রকাশ করেছে এই যে 23-এ। দেখেন এটা একটু পড়ি আমরা, তাহলে আরো বুঝতে পারবেন আপনারা যে আসলে কবে থেকে এটা হতে যাচ্ছে। ওকে, এই যে এদিকে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এখানে বলছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন ই রেজিস্ট্রেশন নির্দেশিকা প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। বুধবার এই নির্দেশিকা প্রকাশ করা হয়। ওকে, এবার দেখেন এখানে কি বলছে, নির্দেশিকায় বলা হয়েছে শিক্ষক নিয়োগের জন্য প্রত্যাশী প্রতিটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে নির্ধারিত সময়ের মধ্যে নতুন ই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে বা পুরনো প্রোফাইল হালনাগাদ করতে হবে। উল্লেখিত তারিখের পর ই রেজিস্ট্রেশন বা প্রোফাইল আপডেট করা যাবে না। ই রেজিস্ট্রেশন ছাড়া কোনো প্রতিষ্ঠানই ই রিকুইজেশন বা অনলাইনে চাহিদা দিতে পারবে না। আর ই রিকুইজেশন ছাড়া কোনো প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এনটিআরসির বিবেচনায় আসবে না। ওকে, তারপরে দেখেন, অর্থাৎ প্রতিষ্ঠানকে কিন্তু ই রেজিস্ট্রেশন করতেই হবে, ঠিক আছে। এতে বলা হয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রবেশ পর্যায়ে শিক্ষকদের শূন্যপদ নিবন্ধিত প্রার্থীদের পছন্দক্রম ও মেধার ভিত্তিতে এনটিআরসি কোনো অবস্থাতেই অনলাইনে বা হার্ড কপি বা ইমেইল শূন্যপদের চাহিদা গ্রহণ করবে না। শুধুমাত্র নির্ধারিত অনলাইন ই ফর্মে কি প্ল্যাটফর্মে ই রিকুইজিশন আর মাধ্যমে শূন্যপদ জমা দিতে হবে। দেখেন এখানে বলছে যে ই রেজিস্ট্রেশনের যোগ্যতা প্রক্রিয়া, ই রেজিস্ট্রেশনের যোগ্যতা প্রক্রিয়াটা কি সেটা আমরা একটু দেখি। ই রেজিস্ট্রেশনের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে অবশ্যই পাঠদান অনুমতি প্রাপ্ত EIIN নামধারী হতে হবে, একাডেমিক স্বীকৃতি এবং এমপিওভুক্ত হতে হবে। যেসব প্রতিষ্ঠান প্রথমবার ই রেজিস্ট্রেশন করতে চায় তাদের প্রধানকে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ইউএনও এর মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ উপজেলার মাধ্যমে এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন মানে এগুলো সবই হলো আপনার ই রেজিস্ট্রেশনের বিষয়ে কথা বলছে, অর্থাৎ এগুলো কমপ্লিট হওয়ার পরে কিন্তু, আপনাদের ষষ্ঠ যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা আপনারা অপেক্ষা করছেন সেটাই কিন্তু এখন প্রকাশ করা হবে। এনটিআরসি 21শে অক্টোবর NTRCA 21শে অক্টোবর বিজ্ঞপ্তিতে জানিয়েছে এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা শূন্যপদ সংক্রান্ত ইত্যাদি রেফারেন্স কার্যক্রম 23 অক্টোবর 5 নভেম্বরের মধ্যে সম্পন্ন করা হবে। দেখেন এইবার এই জায়গা থেকে আপনাদেরকে একটা নিউজ আমি এখানে দিতে পারি, সেটা হলো যে এই যে 5ই নভেম্বর পর্যন্ত কিন্তু এই কার্যক্রমটা চলবে, অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে যে এইগুলো আছে সেটা কিন্তু এই 5ই নভেম্বর পর্যন্ত চলবে। তারপরেই কিন্তু সম্ভবত খুব খুব ইমিডিয়েটলি এখানে কিন্তু 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আসতে যাচ্ছে, ঠিক আছে। এটা থেকে আমরা যেটা বুঝতে পারি যে খুব দ্রুতই এই কার্যক্রমটা সমাপ্তি করবে এবং এরপরেই কিন্তু ষষ্ঠ কি 19তম যে গণবিজ্ঞপ্তিটা রয়েছে সেটা কিন্তু সার্কুলারটা প্রকাশ করতে যাচ্ছে, যেটা খুবই সম্ভাবনা রয়েছে নভেম্বরের ফার্স্ট উইকে। এটা দেখা মানে সব কার্যক্রম প্রায় সবকিছুই গুছিয়ে নিয়েছে, এখন শেষ পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলে হয়তোবা নভেম্বরের ফার্স্ট উইকে এটা প্রকাশ করা হবে সার্কুলারটা, আর যদি না হয় তাহলে মিডিলে অথবা লাস্টের দিকে নভেম্বরে এটা পেয়ে যাবেন আপনারা। তো এই ছিল হলো আজকের সর্বশেষ এনটিআরসির বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তবে আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করছিলেন তারা অন্তত একটু শান্ত থাকুন, ইনশাল্লাহ আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা হয়ে যাবে। বিশেষ বা বিশেষ যে গণবিজ্ঞপ্তিটা এখানে আপনারা অনেকেই কিন্তু জব পেয়ে যাবেন। এই ছিল আজকের এই ভিডিওটায় আজকে জানানোর মতন এই তথ্যগুলোই আমার হাতে ছিল। এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে এবং এরকম যদি এডুকেশনাল ইনফরমেশন যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।